আমি বাড়িতে ছিলাম, খেয়ে দিয়ে ঘুমিয়েছি। কল্যাণ দত্ত, সমীর চক্রবর্তী, পোষণ পোদ্দার, শিপন দে, সদ্য এটা ঠিক বলতে দে, সদ্য দে, মনা রায়, কল্লোল, রাজু, এরা সবাই মিলে আমার বাড়ির সামনে এসে হুদ্দম গালাগালি তোলাতুলি করছে।
ধরে নিয়ে
আমরা বেরোয় আসলে তখন কারণটা হচ্ছে, আজকে আমি বলে নিই, আমাকে ভীষণ পরিমাণে মেরেছে, আমার
কারণটা কি গালাগালি করছে?
তার সঙ্গে আমরা ঠেকাতে
বউরে মেরেছে, আমার মেয়েরে মেরেছে, মেয়ে ইনজুর্ড হয়েছে, মেডিকেল করেছি, আমিও এখন মেডিকেল করতে যাব।
মেয়ের বয়স কত?
মেয়ের এই 13 13-তে পড়েছে।
12, 13-তে পড়েছে, মানে 12।
সে
যারা মেরেছে তারা কোন দল করে?
একই দল করি আমরা, তৃণমূল। আজকে পার্টি অফিসে তালা মেরেছে কল্যাণ দত্ত, তারে নিমন্ত্রণ করা হয়েছে, সবাই বলা হয়েছে, তা সত্ত্বেও সে তালা খোলেনি। এই নিয়ে কাছাকাছি হয়, সেই সময় তালা ভয়তে খুলে দেয় ও। তার জন্য আমি প্রতিবাদ করাতে রাত্রিবেলা আমার বাড়িতে হামলা হয়।
রাত্রেবেলা
এরা সব আসছে, তার সঙ্গে ভিডিও আছে আমাদের, তারা যে আসছে এসে যে হামলা করে তার ভিডিও আছে।
এক বছর
আমি চাই এই একবার না, আমাকে এই নিয়ে দুবার মেরেছে, এই নিয়ে তিনবার হলো।
আরো দুবার
আগের বড়বাবু যে ছিলেন উৎপলবাবু, তাকে ফোন করেছি, সে সঙ্গে সঙ্গে ফসপাড়ায়, সেখানে আগে যে অফিসার ছিলেন পঙ্কজবাবু, সে স্পটে এদের ধরেছে। তারপরও আবার এরা আমাকে মারার চেষ্টা করছে। আজকে মেরেছে, মেরেছে।
তা আপনি কি দলকে জানিয়েছেন?
আমি এর প্রতিবাদ চাই। আমি দল বলতে ব্লক সভাপতি জানিয়েছি, প্রধানকে জানিয়েছি, আমাদের সব কর্মীদের জানা হয়েছে, জেলা সভাপতির কানেও গেছে জিনিসটা, তাদেরও পৌঁছানো হয়েছে।
হুম
আইপ্যাকের প্রোগ্রাম আজকে, আইপ্যাকেরও বলা হয়েছে।
হুম।
আমরা বলেছি তোমরা না আসলে আমরা প্রোগ্রাম করবো না, বলে কিছু আমরা তোমরা করো, কিন্তু আমরা দলের কাজ করতে এসে মার খাবো। ও নিজে কাজ করবে না।
ওরা বলছে
ও বিধানসভা ভোটে যে নরোত্তম বিশ্বাস দাঁড়িয়েছিল, একটা পথসভা করেনি কল্যাণ দত্ত। যেই কল্যাণ দত্ত
তা এখন থানায় এসছেন কেন?
থানায় আমি এদের নামে কেস করতে আসছি।
ওরা মদ খেয়ে আজকে আমাদের মারছে।
পুলিশে বারবার করে বলছি, আমার বাড়ির সামনে আমাকে হামলা করেছে, মেরেছে, সব কটা মদ খাওয়া আছে, আপনি অ্যাকশান নিন। পুলিশ একজনকে তুলেছে, সুমিত চক্রবর্তীকে, আরও
আর ও বলছে আমরা নিমন্ত্রণ
পুলিশ প্রশাসন সহযোগিতা করছে।
কেউ তুলতে পারেনি। উল্টা আরও
আপনার উপরে আক্রোশটা কেন?
আমার উপরে আক্রোশ এটাই, আমি বেড়গুমের যুব সভাপতি ছিলাম, তারপর দল আমার ভালো কাজ দেখে ব্লকের কনভেনার করেছে, তাই ও চাচ্ছে যে আমি জানি এই পদে না থাকি, তার জন্য অনেক রকম কথা বলছে। কারণ আমি অ্যাক্টিভভাবে কাজ করি, আমি কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত নেই, সেটা আপনারা সবাই জানেন, খোঁজ নেন। আমি সাধারণ ছেলে।
মূলত অভিযোগ কার বিরুদ্ধে?
মূলত অভিযোগ কল্যাণ দত্ত, সমীর চক্রবর্তী, পোষণ দে, শিপন দে, এই পোষণ পোদ্দার, শিপন দে আর সদ্য দে, মনা রায়, এরা মাটির ব্যবসা করছে। আমি বলেছি আজকে এটা নিয়ে প্রতিবাদ করেছিলাম মিটিংয়ে যে এইভাবে মাটির ব্যবসা করছে, রাস্তার ক্ষতি হচ্ছে, মাটি পড়বে হচ্ছে প্রতাপনগরে, মাটি যাচ্ছে গণদেবনের ভিতর থেকে, আমরা রাত্রি ঘুমাতে পারছি না। এই অভিযোগটা আমি আজকে মিটিংয়ে হাউজে তুলেছি। আমার অপরাধ হচ্ছে এইটাই, তার জন্য আজকে আমার উপরে হামলা হলো, কারণ এরা করে খাওয়ার জন্য এটা করছে।
সমীর চক্রবর্তী কি পদে আছেন কি?
ও কোনো পদ নেই, ওর ল্যাম্পপোস্ট, ওর বউ হচ্ছে মেম্বার, তাও মেম্বারটা হয়েছে ব্লক সভাপতি যে সে প্যাটে লিখে দেওয়া হয়েছিল, সেটাকে জেরক্স করে ওর বউ মেম্বার হয়েছে, চিটিংবাজি করে হয়েছে।
আপনি কি চান?
আমি চাই এর সুষ্ঠু বিচার হোক, বিচার হোক, এইটাই, আমার কিছু চাই না। সুষ্ঠু বিচার হোক, ন্যায্য বিচার হোক। খালি আমাকে একা মারেনি, এর সঙ্গে সঙ্গে আমাদের অনেক ছেলে ফেলে মেরেছে, তারও প্রুফ আছে, তার মেডিকেল আছে, বুকের কাজা ভেঙে দিয়েছে, মেরে বারাসাত হাসপাতালে ট্রান্সফার করতে হয়েছে। এরকম অনেক ছেলে আছে, প্রতিটা বাড়িতেই হামলা করছে। আমি একা না, দল প্রতিটা ক্ষেত্রে জানে, কিন্তু কোনো অ্যাকশান নিচ্ছে না। জেলা সভাপতি পুরো জানে।
আপনার নাম কি?
আমার নাম শঙ্কর ঘোষাল, বাড়ি হচ্ছে গণদীপন,
বাড়ি?
কোন পদে আছেন?
থানা হাবড়া।
কোন পদে আছেন?
আমি ব্লকের যুবর কনভেনার।